হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের বলছিলাম যে এই বারান্দাটার সম্পূর্ণ ভিডিও দিব। তো আজকে বারান্দাটার কাজ শেষ করলাম, এখন শুধু ফ্লোরটা বাকি আছে। তো কাজটা দেখে আপনারা জানাবেন যে আমরা গ্রামের মিস্ত্রি হিসেবে কতটা কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। বারান্দার এ কোণার থেকে শুরু করে ও কোণা পর্যন্ত ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করলাম। তো দুঃখ লাগে তখনই ভাই, যে এত কষ্ট করে কাজ করি, কাজের ফাঁকে ভিডিও বানাই, বাট আপনারা লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখে চলে যান। কেন রে ভাই? আমরা গরিব বলে কি আমাদের সাপোর্ট করা যাবে না? একটু সাপোর্ট করেন। তো বারান্দাটার কাজ শেষ করলাম আজকে। তো আপনারা দেখে জানাবেন কাজটা কেমন হয়েছে। যতটুক পারি ভাই চেষ্টা করছি। যদি বারান্দাটায় গ্রিল লাগাইতো আরো অনেক সুন্দর দেখা যাইতো। তো আপনারা কি বলেন যে গ্রিল লাগাইলে সুন্দর দেখা যাইতো না এভাবে ঠিক আছে? কালকে বারান্দাটার ফ্লোর ঢালাই দিব, ফ্লোরে নেট ফিনিশিং ঘোলা দিবে। তো এই ফুলটা এই পাশে একটা বারান্দায়, এর আগের ভিডিওতেই আপনাদের বলছিলাম যে কোনা একটা রুম বের করছে, যার কারণে ওয়ালটা 9 ফিট বাই 10 ফিট হয়েছে। এখানে একটা বড় করে ফুল দিছি।